Hi everyone, AK Afrin's Kitchen থেকে আমি আফরিন খাদিজা। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি নতুন আরও একটা জলপাইয়ের আচার রেসিপি নিয়ে। আমি এই পর্যন্ত যতগুলো জলপাইয়ের আচার তৈরি করছি, তবে এর ভিতর এই আচারটা সবচাইতে বেস্ট এবং সহজ। এই আচারে কোনো তেলের প্রয়োজন হয় না এবং রোদে শুকানোরও কোনো ঝামেলা নেই। শুধু অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা আচারটা তৈরি করে ফেলে ফ্রিজে রেখে দিতে পারেন। একদম কম সময়ের মধ্যে একটা লোভনীয় আচার রেসিপি। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। এখানে আমি 1 কেজি পরিমাণ Jolpai নিয়ে নিছি আচার তৈরি করার জন্য। জলপাইগুলোকে আমি আগে থেকেই পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিছি। এই আচারটা তৈরি করার সময় আপনারা অবশ্যই চেষ্টা করবেন বড় Jolpai দিয়ে আচারটা তৈরি করার জন্য। জলপাইগুলো যখন বাজার থেকে কিনে আনবেন তখন চেষ্টা করবেন বড় বড় সাইজে জলপাইগুলো নেওয়ার জন্য। এই আচারটা বড় Jolpai দিলে কি হয়, অনেক বেশি সুন্দর হয় বা লোভনীয় হয়, খেতেও মজা লাগে। এখন দেখেন আমি জলপাইগুলোকে আগে থেকেই একটা চাকুর সাহায্যে এভাবে শেপ করে নিছি বা কেটে নিছি। আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কিভাবে আপনারা জলপাইগুলোকে একটা চাকু দিয়ে কেটে নেবেন। চাইলে আপনারা বটি দিয়েও করতে পারেন। দেখেন জলপাইগুলোকে আমি একটা চাকু দিয়ে এভাবে করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি যেন সব মশলা জলপাইয়ের ভিতর যায়। আর এটা একদমই একটা আনকমন রেসিপি, এটা অনেকে করছে, কিন্তু আমি যেভাবে করছি এভাবে যদি আপনারা করেন অল্প কিছু উপকরণের মাধ্যমে আপনারা আচারটা করতে পারবেন। আমি বেশি উপকরণ দিই নাই। আর আচারটা খেতে অনেক বেশি লোভনীয়, পুরো ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন আমি খুব সুন্দরভাবে এটাকে কেটে নিছি। যেহেতু জলপাইগুলো কাটিং করার জন্য অনেক বেশি সময়ের প্রয়োজন, আমি আগে থেকেই সবগুলা করে নিছি, শুধু একটা রেখে দিছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন সবগুলা করে নিছি। এখন আমি এর ভিতর একে একে মশলা দিয়ে দেব। মশলা বলতে এখানে লবণ এবং চিনি দিয়ে এটাকে মেখে রেখে দেব। এখানে লবণ দিয়ে দিছি আমি বড় চামচে 1 টেবিল চামচ, চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। চিনি এবং লবণ পুরোটাই আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। এটা অনেকে চিনি কম খায়, আবার অনেকে বেশি খায়। এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণ মতো। ভিনেগার এবং চিনি লবণ দিয়ে মিক্স করে নিচ্ছি একটা চামচের সাহায্যে। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, আমি চামচ দিয়ে করে নিচ্ছি। এভাবে একদম ভালোভাবে চিনিগুলোর সাথে জলপাইগুলোকে মিশিয়ে নেওয়ার পর আমি রেস্টে রেখে দেব প্রায় 1 ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা চাইলে 2-3 ঘন্টাও রেস্টে রেখে দিতে পারেন। আচারের স্বাদটা দ্বিগুণ করার জন্য এখানে আমি একটা সিক্রেট মশলা তৈরি করব। তার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন, শস্য দানা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি এখানে 4 থেকে 5টা, তেজপাতা দিয়ে দিচ্ছি 3টা। তেজপাতাগুলোকে আমি এখানে কেটে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেব দারচিনির টুকরো মাঝারি সাইজের 3 টুকরো আর এলাচ 6 থেকে 7টা।
এখানে আরও কিছু উপকরণ আছে। মিষ্টি জিরা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, মেথি হাফ টেবিল চামচ এবং গোটা ধনিয়া 1 টেবিল চামচ। এই শুকনো সবগুলো গরম মশলাকে আমি একটা হাতা দিয়ে নেড়ে চেড়ে 1 মিনিট পর্যন্ত ভেজে নেব। অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে হালকা ভেজে নিতে হবে, তবে বেশি ভাজা যাবে না। বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে। পুড়ে গেলে মশলাটা আচারের ভেতর দেওয়ার পর তেতো ভাবটা চলে আসবে। তাই একদম হালকা আছে এটাকে ভেজে নিতে হবে মাত্র 1 মিনিট। তারপর মশলাগুলোকে ঠান্ডা করে ব্লেন্ড করে নেবেন। আর যদি ব্লেন্ড না করেন তাহলে শিলপাটায় বেটে নিয়ে গুঁড়ো করে নিতে পারেন, এটা পরবর্তীতে কাজে লাগবে। 1 ঘন্টা পর্যন্ত জলপাইগুলোকে রেস্টে রাখার পর দেখেন কতটা পানি বেরিয়ে গেছে আর জলপাইয়ের কালারটাও অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আপনারা দেখতেই পারছেন কতগুলো পানি বেরিয়ে গেছে। এখন আমি পানি সহ এটাকে আচারটা তৈরি করে নেব। আচার তৈরি করার সময় আর কোনো বাড়তি পানির প্রয়োজন নেই। এখন চুলায় একটা ফ্যান বসিয়ে দিছি, দিয়ে দিচ্ছি এখানে জলপাইগুলা, সাথে যে পানিটা বেরিয়েছে ওই পানিটা সহ পুরোটা জলপাই আমি দিয়ে দিচ্ছি। আমি আগেই বলছি এই আচারে কোনো তেল ব্যবহার করব না। এখানে আমি দিয়ে দেব রসুন বাটা 3 টেবিল চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো করে। আমি জাল জাল করে আচারটা তৈরি করব, তার জন্য দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিছুটা কম দিতে পারেন। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ। এখানে আরও শুকনো মরিচ দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কেটে। আগে আমি যে মশলাটা তৈরি করছিলাম সিক্রেট মশলা, ওইটা দিয়ে দিলাম। এখন একটা হাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমি চুলার আঁচটা এখন বাড়িয়ে দিছি। যখন 2 থেকে 3 বার বলক উঠে যাবে আচারের ভেতর, তখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আচারটা আমি তৈরি করব। এখানে অনেকে হয়তো বলতে পারেন, আপু আপনি আচারে তেল দেন নাই, তেল ছাড়াও কিভাবে আচার হয়? তেল ছাড়া তো যে কোনো আচারই একদম অসম্পূর্ণ। আমি বলবো আপনারা এমন করে একদিন বানিয়ে দেখবেন, দেখেই বুঝতে পারবেন এটা কতটা লোভনীয় হয় আচারটা। এটা অনেক বেশি মজার। অনেকে কিছুটা ঝোলঝোল করে এই আচারটা তৈরি করে, কিন্তু আজকের এই আচারটা আমি একদম শুকনো করেই তৈরি করব, যেহেতু রোদে শুকাতে দেব না। এই আচারটা তৈরি করতে আমার 9 থেকে 10 মিনিট সময় লাগছে। যখন 3 থেকে 4 বার বলক উঠে গেছে আচারের ভিতর, তখন আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে আচারটা তৈরি করছি। লাস্টের জন্য আমি আরও কিছু সিক্রেট মশলাটা রাখছিলাম, ওইটাও দিয়ে দিচ্ছি। এখন হালকা একটু রাখছিলাম, আপনারা চাইলে একসাথে দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। দেখেন আচারটা প্রায় এখন শেষ পর্যায়ে হয়ে আসছে। কতটা লোভনীয় লাগছে আপনারা দেখে বুঝতে পারছেন, কিন্তু এটার অনেক সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছিল। একটা জলপাইকে হাতা দিয়ে আমি তুলে দেখছিলাম একদম পরিপূর্ণভাবে হয়েছে কিনা। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আচারটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আপনারা যদি ঝোল ঝোল করে আচারটা তৈরি করতে চান তাহলে আরও আগে আচারটা নামিয়ে রেখে দেবেন। আমি কিছুটা শুকনো করেই আচারটা তৈরি করছি। সবাইকে দেওয়ার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি কিছুটা।
সবাই তো খেয়ে বলছিল অনেক বেশি টেস্টি হয়েছে, বলছিল যে তেল ছাড়া যদি আচার তৈরি করা যায় তাহলে এত টাকা দিয়ে তেল কিনে তেল ব্যবহার না করলেই তো হয়। সবাই অনেক মজা করে খাইছে আর বলছিল যেহেতু জলপাইয়ের সিজনটা এখনও আছে, তাই বাজার থেকে আরও কিছু জলপাই কিনে এনে এক বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতাম, এটা নাকি অনেক মজা লাগছে, বিশেষ করে খিচুড়ি বা ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগবে, এটাই বলছিল। আর আমার কাছে পার্সোনালি অনেক বেশি মজা লাগছে এই জলপাইয়ের আচারটা। তো আজকের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই জলপাইয়ের সিজন থাকতে থাকতে এই আচারটা একবার ট্রাই করে দেখবেন। ট্রাই করলে দেখবেন আচারটা সত্যি অনেক বেশি লোভনীয় হয়, সবাই অনেক বেশি পছন্দ করবে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অন্যান্য লোভনীয় রেসিপি পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।